হাই ফ্রেন্ড, আমরা এখন শান্তিনিকেতন বোলপুর সৃজনী পল্লীতে আছি। আপনারা দেখুন, সৃজনী শিল্পগ্রাম বলে খ্যাত, যেটি শান্তিনিকেতন বাস স্ট্যান্ড থেকে আপনি আসতে পারবেন কালীসারে নেমে মাত্র পাঁচ মিনিট হাঁটা পথ। তো আমরা চলে এসেছি ইতিমধ্যে সৃজনী যে পল্লীগ্রাম নির্মাণ করা হয়েছে, দেখুন সেখানে নিখুঁত কাজ, সেই সাঁওতাল পরগনা এবং সেই জনজাতির জীবন নিয়ে, তাদের জীবিকা নিয়ে কি সুন্দর সুন্দর অপরূপ মূর্তি এবং তাদের সেই দৈনন্দিন জীবনের কাজগুলি আমরা এখানে দেখতে পাচ্ছি। এছাড়াও বিভিন্ন মূর্তি যেগুলি আমাদের এই সাঁওতাল পল্লীর এখানকার যে গ্রামগুলি আছে, দীর্ঘ বছর ধরে যে সভ্যতা এবং তাদের যে সংস্কৃতি, সেই সমস্ত তাদের ওই হস্তশিল্পের মধ্যে দিয়ে তুলে ধরা হয়েছে। আমরা ইতিমধ্যেই আছি সৃজনী পল্লী গ্রাম শান্তিনিকেতন। অপরূপ সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাবেন। গোটা এই সৃজনী পল্লীগ্রামে যে শিল্পের যে তরী, সেটাকে যারা বয়ে আজও বয়ে নিয়ে চলেছে, আমরা সেখানে আজ উপস্থিত আছি। আপনার প্রত্যেককে দেখুন, সেই রাঙামাটির দেশ বোলপুরে, যেখানে রবি ঠাকুরের সেই স্বপ্নের রাজ্যে আমরা এসে ইতিমধ্যেই চলে এসেছি।